রহমাতুল্লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসে সিয়াম সাধনা করলো, পুরা রমজান মাস রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এরপরে রমজানের সাথে মিলাইয়া রমজানের ধারাবাহিকতা রক্ষা করিয়া শাওয়াল মাসের পুরা মাস মিলাইয়া যেই কোনোভাবে সে ছয়টা রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, সে যেন বাকি এগারো মাস রমজান সহ বারো মাস পুরাটা বছর পুরাটা বছর সে রোজা রাখলো। সুবহানাল্লাহ। তাইলে ছয় রোজার ফজিলত পুরা বছর রোজা রাখার ফজিলত। হুজুর হিসাব তো বুঝে আসে না, রমজান মাসে তিরিশটা রোজা রাখলাম, শাওয়াল মাসে ছয় রোজা রাখলাম, এই তিরিশে আর ছয় কত? ছত্রিশ। তিরিশ হোক উনত্রিশ হোক তিরিশটার হুকুম, মাসে যেহেতু তিরিশ দিন তিরিশটার হুকুম, তাহলে তিরিশ প্লাস ছয় যোগ সমান সমান কত? ছত্রিশ। ছত্রিশটা রোজা তিনশো ষাট দিন রোজার সমান কেমনে হয়, এটা তো বুঝে আসলো না। কোরআন কারীমের মধ্যে রব্বুল আলামিন বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি যে কোনো একটা নেক আমল করলো সে যেন ওই নেক আমলটা দশ বার করলো, অর্থাৎ একটা নেক আমলের সওয়াব আল্লাহ তাআলা দশ গুণ বাড়াইয়া তার আমল নামার মধ্যে দান করবেন। তাহলে এখন আপনি হিসাব করেন যে প্রতি রমজানের প্রতি রোজা যদি দশটা রোজার সমান হয় তাহলে তিরিশ রোজা কত হয়? তিনশো হয়। আর বাকি ছয়টা কত হয়? ছয় দশে ষাট, তিনশো ষাট। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার। দেখছেন ইসলাম বুঝাটা একটু কঠিন, হয়তো বুঝতে আমাদের একটু কনফিউশনে আমরা পড়ে গেছি, কিন্তু আমল করাটা একেবারে সহজ। ইসলাম বুঝাটা হয়তো একটু কঠিন হতে পারে, আমল করাটা অত সহজ। দুনিয়া বুঝাটা সহজ, বাস্তবায়ন করাটা কঠিন। শাওয়াল মাসের ছয়টা রোজা আমরা রাখার জন্য চেষ্টা করব, যারা পারে, যুবক ভাইরাও রাখতে পারে ইনশাল্লাহ, আমলের অভ্যস্ততা আসবে। অন্তত আমরা এখানে রোজা রাখার পদ্ধতিটা কি হবে, কেউ যদি চায় ঈদের পরদিন থেকে শুরু করতে পারেন, কেউ যদি চান লাগাতার রাখতে পারেন, যে আমি ঈদের পরদিন থেকে লাগাতার আমি ছয়টা রোজা রাখে দিলাম। কেউ যদি চান যে আমি লাগাতার রাখবো না, একদিন রাখবো রোজা আরেকদিন ভাঙবো, একদিন রাখবো আরেকদিন ভাঙবো, বারো দিনে আমি মিলাই রাখবো, অসুবিধা নাই। কেউ যদি চান যে আমি এখন দুইটা রাখছি, মাসের শেষের দিকে আমি বাকি চারটা একসাথে রাখে দেব, বাঙ্গা চূড়া করে রাখেন অথবা লাগাতার রাখেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আরেকটা অসাধারণ পদ্ধতি আছে, সেটা হচ্ছে বৃহস্পতিবার সোমবার খেয়াল করিয়া যে সপ্তাহের মধ্যে মাসের তেরো চোদ্দ পনেরো তারিখ পড়ে ওই সপ্তাহের মধ্যে আপনি রাখবেন। রাখলে কি হবে, বৃহস্পতিবার আর সোমবারের রোজাও রাখা হয়ে যাবে, একসাথে আবার তেরো তারিখ চোদ্দ তারিখ পনেরো তারিখ আইয়ামে বীজের রোজাটাও রাখা হয়ে যাবে। তাহলে এক গুলিতে কয়েক শিকার হয়ে যাবে। অর্থাৎ মাসের আরবি তারিখ হিসাবে তেরো চোদ্দ পনেরো তারিখে যদি আমরা এই রোজাটা শুরু করে রাখি, আবার ওই সপ্তাহের মধ্যে বৃহস্পতিবার এবং সোমবার খেয়াল করে রাখি।